বন্ধু করতেছে, আমি ধোবো, ধোয়ার ভিডিও দেবো আপনাদের। আমি এবার ওই ধোয়া পাকলা একটু ভালো, হুম ধুয়ে টুয়ে ভাজবো আমি। বন্ধু আবার বেশি একটা ভালো ভাজতে পারে না। তো লং ভিডিও দেখার জন্য, ও লং ভিডিও মানে আমাদের সাথে থাকুন আর কি, সমস্যা নয়, দেখতে থাকুন। আছে ইলিশ মাছ একটু পরে ফ্রাই করব বন্ধু আর আমি মিলে। এই যে আমাকে মশলা মাখামাখি ধোয়া ধুইর কাজ দিয়েছে, ধোয়া পাকো এই মাখছি মশলা, একটু পর ফেরাইতে যাবো, আর সাথে থাকুন দেখার জন্য। আমি আর বন্ধু মাছ ভাজতেছি, এই যে দেখেন ইলিশ মাছ, এই যে দেখছেন সুন্দর ভাজতেছি, জমবে খাওয়া দাওয়া। এই কিন্তু ভাজা একদম কমপ্লিট, আমরা নিয়েই খেতে বসে যাব বন্ধু আর আমি। এই যে এটা আমাদের কিচেন, এই যে মাছ কিন্তু এই যে সরিষার তেল দিয়ে ভাজতে আছি। এই যে আমাদের কিচেন দেখছেন, রান্নাঘর, এই যে রান্নাঘর। এই সালাদ কেটে রেডি রেডি করে রাখছি, মাখি নাই, মাখবো পরে। কি সুন্দর সালাদ। বন্ধুরা এই যে খাবার কিন্তু মোটামুটি রেডি। এই যে সালাদ, খিচুড়ি, এটা কিন্তু ভেটকা খিচুড়ির মতো রান্না বান্না হয়েছে, ভেটকা খিচুড়ি। এই যে এই হচ্ছে মহিষের মাংস বন্ধু, বন্ধুরা এই যে মহিষের মাংস, এই হচ্ছে মিষ্টি, এই যে মিষ্টি, এই যে দেখেন কি সুন্দর ফ্রাই চলে আসছে। ওই আবার কথা, এই যে চলে আসছে পুরো মাছ ফ্রাই। এই দেখেন সালাদ, ভেটকা খিচুড়ি, মিষ্টি, এইটা কিন্তু মহিষের মাংস। এই যে খাবো এখন দুই বন্ধু পুরো জমাইয়া। এই যে দেখেন কি সুন্দর ফ্রাই চলে আসছে। কিন্তু আমাকে বেড়ে দিচ্ছে খিচুড়ি। এই যে দুই বন্ধু খাবো, দেখাবো আপনাদের খাওয়া দাওয়া। এই বন্ধুরা এই যে গরম ইলিশ মাছ উঠে ফেলছি। আহ বন্ধু খেতে বসেছি, খিচুড়ি, মহিষের মাংস, ইলিশ মাছ, মিষ্টান্ন, সালাদ, অনেক কিছু। বন্ধু একটু তুমি মহিষের মাংস দেখাও তো। এটা কিন্তু মহিষের মাংস, আবার আপনারা গরু বলবেন না, এটা মহিষের মাংস, কোলেস্টেরল কম। এই যে এটা কিন্তু মহিষের মাংস, কোলেস্টেরল ফ্রি। খাওয়া কিন্তু শুরু করবো, ভাজা কমপ্লিট, সাথে থাকুন, ধন্যবাদ। আসছে চলে আসছে ইলিশ মাছ। এই আমি আর বন্ধু ইলিশ মাছ নিয়ে আসছি, খাবো পুরা। এই বন্ধুকে একটু দেখেন, সে।